ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কি অর্জন করল প্রশ্ন প্রধানমন্ত্রীর। ছয় সমন্বয়ককে ফেরত চেয়ে করা রিটের আদেশ হচ্ছে না আজ। নির্বাহী আদেশে আজ নিষিদ্ধ হচ্ছে জামায়াত শিবির। ইসরায়েলে বিমান হামলায় হানিয়া নিহত, চরম প্রতিশোধের ঘোষণা হামাসের। এবং প্যারিস অলিম্পিকে সেই ফ্রান্সকেই প্রতিপক্ষ হিসেবে পেল আর্জেন্টিনা। আসসালামু আলাইকুম। আজকের বিজনেস বাংলাদেশ নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাপ্পি খান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কি অর্জন করল, এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, সেগুলো তো আর ফিরে আসবে না। বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমি জানি না অপরাধটা কি আমাদের, যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কে কি অর্জন করল। এ সময় মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাইশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি আজ হচ্ছে না। একজন বিচারপতি অসুস্থ থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন অসুস্থতার কারণে ছুটি নিয়েছেন, যে কারণে আজ শুনানি হচ্ছে না। বুধবার সকালে সংশ্লিষ্ট আদালতের বিচারপতি দোলন প্রধান বিচারপতির কাছ থেকে ছুটি নেন। তিনি সেখানে অসুস্থতার কারণ দেখান। নির্বাহী আদেশে Bangladesh জামাতে ইসলামী ও দলটির ছাত্র সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হচ্ছে আজ। স্বাধীনতার বিরোধিতাকারী দলটিকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হবে। বুধবারের মধ্যে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে বলে মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের জানিয়েছিলেন। এরপর তিনি গতকালই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকও করেছেন। এবারে আন্তর্জাতিক। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তেহরানে নিজ বাসভবনে নিহত হয়েছেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া।
কেউ এই হামলার দায় স্বীকার না করলেও হামাস এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকেই দায়ী করেছে। ব্রিটিশ সাময়িক টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। হামাস এক বিবৃতিতে এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক বলেছেন, হানিয়ার হত্যা একটি কাপুরুষোচিত কাজ এবং অবশ্যই এর জবাব দেয়া হবে। জানাবো খেলার খবর। দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ ফাইনালের পর থেকে ফ্রান্স আর্জেন্টিনার মধ্যে উত্তপ্ত সম্পর্ক। ধ্রুপদী সেই ফাইনাল আর্জেন্টিনার জয়ের প্রায় দুই বছর হতে চললেও রেশ থেকে গেছে। প্যারিস অলিম্পিক কোয়ার্টার ফাইনালে আবার যখন তারা মুখোমুখি হচ্ছে, তখন শুরু হয়ে গেছে কথার লড়াই। আর্জেন্টিনার সাম্প্রতিক সময়ে ফ্রান্সকে নিয়ে বিতর্কিত গানের কথা মনে করলেন ফ্রান্স অলিম্পিক ফুটবলের অধিনায়ক ইয়ান ফিলিপ মাতেতা। উল্লেখ করেছেন ম্যাচ শেষেই। কদিন আগে কোপা আমেরিকা জয়ের পর আর্জেন্টিনার বর্ণবাদী গান নিয়ে ঘটেছে তুলকালাম কাণ্ড। নিউজিল্যান্ডকে হারানোর পর গতরাতে ফ্রান্স অধিনায়ক বলেন, কদিন আগে যা ঘটেছে তাতে ফ্রান্সের সবাই মর্মাহত হয়েছে। কোয়ার্টার ফাইনালে দেখে নেব কি হয়। শুক্রবার বোর্দোতে অলিম্পিকের ফুটবলের শেষ আটে আর্জেন্টিনা খেলবে ফরাসিদের বিপক্ষে। দর্শক, এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবরের আপডেট জানতে লগ ইন করুন business Bangladesh dot com dot B D এই ওয়েবসাইটে। এছাড়াও যুক্ত থাকুন আমাদের ইউটিউব ও ফেসবুক পেজে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।